সো এখন আমরা আছি হচ্ছে লালকোটের সামনে। সবাই জিজ্ঞাসা করে যশোরের আহ সব থেকে সুন্দর জিনিস কি বা সব থেকে ফেমাস জায়গা কোনটা, সেটা হচ্ছে লালকোট। এক সাইডে গাড়ি আছে। সো এই লালকোটটাই হচ্ছে যশোরের সব থেকে বড় ঐতিহ্য। এন্ড এটার সামনে এই যে আহ, পুকুর পাড়, সো পুকুর পাড়ের সামনে এখন যে এত সুন্দর করে যে জয়পুর যশোর লেখা, এটা দেখে অনেক বেশি ভালো লাগতেছে। এটা যে জেলা প্রশাসন যশোর দিয়ে একবার সুন্দর করে ওরা মেক করছে। তো আমরা এখন ওই পাশে যাই, কিছু খাওয়া দাওয়া করি। গরমে একটু ঠান্ডা কিছু খাবো। এটা অনেক সুন্দর, মানে লিটারালি এখানে সবাই ফটোশুট পর্যন্ত করতে আসে, ব্রাইডাল শুট করতে আসে, কারণ এটাই আমাদের যশোরের মেইন ঐতিহ্য।
উনিশ টাকা দেবেন, নিয়ে যায়।
হ্যাঁ, দেখো।
হ্যাঁ, উনিশ টাকা নিয়ে যায় তো, আসে তো উনি নিয়ে যান, এই টাকা পয়সা নিয়ে টাকা পয়সা।
মাঠা খাবি? আমি খাইনি কখনো। ভালো হয় এটা? মামা তো নাই। আমি তো শরবত খাই ঠান্ডা। মা শরবত দাও তো। আহ আপাতত একটা দাও, একটা না দুইটা খাবি?
ট্যাং দিব নাকি শুধু লেবু?
ট্যাঙ্কে দাও একটা। এই যে এদিক থেকে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। ক্লোজ যা, ক্লোজ যে ভিডিও করে পুকুর পাড়ের ওই সাইডটা ভিডিও। বেশি না টাকা, ওইটা ওইটা জুম করে দিতে ফিরে। কত করে মামা গ্লাস? কত করে?
বিশ টাকা, পনেরো টাকা।
হুম, গরমে মনে লাগে জানটা জুড়াই গেল। আমি এটা অনেক দেখছি, বাট কখনো ট্রাই করি নাই, কেন জানি না আমার ট্রাই করতে মনে চায় নাই। তো আমার ফ্রেন্ড এটা নিল, তাই ভাবলাম যে একটু টেস্ট করে দেখি। দইয়ের খালা বলবি না, আমার ভালো লাগে না এই টেস্টটা, মানে এমনি মজা, কিন্তু এই দইয়ের এই স্বাদ ভালো লাগে না। ধর টেস্ট, একটা বিশ টাকাটা দাও।
পঞ্চাশ টাকা।
ছোটবেলায় এগুলো কত খাইতাম আমরা, এখন আর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। ঢাকায় তো পাওয়াই যায় না, তাই না?
তখন ছিল পাঁচ টাকা, দশ টাকা।
যুগ পাল্টে গিয়েছে, এখন টাকার মান বেড়ে গিয়েছে, এখন আর সেইটা নাই।
অবশ্য তখন যে টেস্ট ছিল পাঁচ টাকা দশ টাকার, সেই টেস্ট আর নাই।
আবার ওই যে ওই আইসক্রিম গুলো আমরা কত খাইতাম, কমলা কমলা আইসক্রিম, খালি বরফের মধ্যে কালার দেওয়া, বাট ভালো লাগে। এখন আমাদের যশোরে যেসব জিনিস পাওয়া যায় এগুলো সব জায়গায় পাওয়া যায় না। আহা।
একটাই থাক না, আমি বেশি খাইতে পারবো না,
কেমন? থাক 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 থাক।
নষ্ট করে তো লাভ নেই।
না না।
এই স্বাদ ভাই বা এই জিনিসের মজা এখনকার পোলাপাইন বুঝবে না।